তোমরা যারা প্যারাগ্রাফ মুখস্থ করো তারা তাদের নিজেদের মেধা এবং সময় দুইটা যে পরিমাণে নষ্ট করো, তোমাদের দেখে আমার হতাশ লাগে। আমি ক্লাস 8-এর পরে কোথাও ইংলিশ পড়ি নাই, আমি জাস্ট মডেল টেস্ট দিছি। বাংলাদেশে প্রবাবলি 95% মানুষ ইংরেজি শিখে ভুল সিস্টেমে। আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে খুব একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করছি, যেটা হচ্ছে ইংরেজিতে কিভাবে A+ পাবা। আমাদের সময় বোর্ড পরীক্ষা 4টা হতো, PSC, JSC, SSC, HSC. Unfortunately আমি 4টাই দিয়েছি, আমি 4টাতেই গোল্ডেন পেয়েছি, আমি 4টাতেই ইংলিশ A+ পেয়েছি। তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো দেখবে আমার কথার মধ্যে ইংলিশের ছোঁয়া অনেক বেশি। ইনফ্যাক্ট একটা সময় পর্যন্ত মানুষ খুব বেশি বেশি ভাবতো যে আমি আসলে ইংলিশ ভার্সন থেকে পড়েছি। আমি আসলে বাংলা ভার্সনে আজীবন ছিলাম। আমার ইংলিশের ওভারঅল প্রোনাউন্সিয়েশন এবং বাকি সবকিছু বেটার, এটা রিজন হচ্ছে আমি ইংলিশে ডিবেট করতাম। সো ইংলিশ ডিবেটের কারণে আমার ওভারঅল সব ধরনের হচ্ছে স্পিচ এবং অ্যালোকেন্স সবকিছু আমার মানে বেটার হয়েছে। বাট এখানে একটা ইস্যু আছে, আমি কিন্তু গ্রামারে সবসময় ভালো ছিলাম। ইংরেজি সুন্দর করে বলতে পারার সাথে গ্রামারের কিন্তু জানা অনেক ডিফারেন্স আছে। ফর এক্সাম্পল, আমার অনেক ইংলিশ মিডিয়ামের ফ্রেন্ডস আছে যাদের থেকে হয়তো আমি বেটার Grammar জানি, বাট ওদের মতো সুন্দর করে আমি কথা বলি না, ওদের অ্যাকসেন্টটাই একটু অন্যরকম। আমার এই ভিডিওটার মূল উদ্দেশ্য ক্লাস 9 থেকে 12-এর যে বাচ্চারা প্রতিদিন আমার ভিডিওগুলো দেখো তাদেরকে শেখানো যে ইংলিশ কিভাবে শিখতে হয়, because আমি তোমাদের মতো করে ইংরেজি শিখি নাই। বিশ্বাস করো, তোমরা সবাই ইংরেজির জন্য মানে ইংরেজির জন্য আলাদা ব্যাচ করো, আলাদা করে বই কিনো, অনেক কিছু করো, মানে ইংরেজি নিয়ে তোমাদের নানাবিধ আয়োজন থাকে। অথচ আমি মনে হয় ক্লাস 8-এর পরে জীবনও ইংলিশ টাকা দিয়ে ব্যাচে পড়িই নাই। আমি ইংলিশ যা পড়াশোনা করেছি 8-এর পরে সেটা হচ্ছে যে সিজন ভিত্তিক, মনে করো 2-3 মাসের জন্য পড়েছি, কিংবা যেমন 11-12-এ যখন আমি গেছি নটরডেমে আমি পুরো টাইমই ইংলিশ পড়ি নাই। আমি শুধুমাত্র ইংলিশ পড়েছি হচ্ছে after test exam. Asif sir নামে একজন স্যার আছেন, উনি আমার সেন্ট জোসেফের টিচার। আমি আসিফ স্যারের কাছে তার বাসায় যেয়ে জাস্ট মডেল টেস্টগুলো দিতাম। স্যার আমাকে অনেক আদর করতেন, স্যারের কাছে আমি অনেক কৃতজ্ঞ অনেক কারণে। He is a very amazing guy. So ওনার কাছে হচ্ছে যে আসলে আমার লাস্টের দিকে ইংলিশ শেখা। এবং ছোটকালে থাকতে আমি হিউবার্ট স্যারের কাছে পড়তাম। ওনার সাথে অনেকদিন দেখা হয় না, স্যারের সাথে একদিন যে আমি দেখা করে আসবো ইনশাল্লাহ, যদি স্যার আমার ভিডিও দেখে থাকেন, দেখার কথা না, আপনার প্রতি আমি অনেক কৃতজ্ঞ। সেই দুইজন মানুষের কাছে আমি অলওয়েজ অনেক কৃতজ্ঞ থাকবো। বাট ইংলিশ আমি কিভাবে শিখেছি, কিভাবে আমার ইংলিশের বেসিক গড়ে উঠেছে, কিভাবে তুমি চাইলে হচ্ছে ইংলিশ শিখতে পারো এবং এই যে সারা বছর ইংরেজি পড়া লাগে এটা তোমার করা লাগবে না। প্রথমত ইংলিশ Grammar শেখার ক্ষেত্রে কয়েকটা ইম্পর্টেন্ট জিনিস তোমাকে একটু জানা থাকা লাগবে। ইংলিশ Grammar শেখার ক্ষেত্রে আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা অনেক বেশি রুলস মুখস্থ করি, রুল মেমোরাইজেশন। এবং রুল মেমোরাইজেশনের ক্ষেত্রে আমি তো বলবো যে বাংলাদেশের চৌধুরী অ্যান্ড হোসেন যে বইটা বেশিরভাগ ক্ষেত্রে মানুষজন ফলো করে, এইটা মোস্ট প্রবাবলি ফলো করা হচ্ছে তোমার জন্য ডেট্রিমেন্টাল। এটা আমি বুঝতে পেরেছি যে উনি অনেক সহজ করে বাংলাদেশের বাচ্চাদের জন্য লেখার চেষ্টা করেছেন, বাট তুমি যদি আসলেই বেটার ইংলিশ জানতে চাও তাহলে এই বই ফলো করাটা তোমার জন্য খুব একটা রাইট কিছু না। আমি ইংলিশ শিখেছি ছোটকাল থেকে একটা সিম্পল প্রসেস ফলো করে, সেটা হচ্ছে যে আমাদেরকে যখন আমি হিউবার্ট স্যারের কাছে পড়তাম ক্লাস 3 থেকে হচ্ছে যে আমাদের সেন্ট জোসেফ ইংলিশ পড়া শুরু, উনি না আমাদেরকে প্রচুর প্র্যাকটিস করাইতেন, প্রচুর মানে প্রচুর, মানে উনি শিট দিতেন অনেকগুলো। আমার কাছে মনে হচ্ছে আমি উনি শিটগুলো জমাইতাম, মানে এত বড় একটা পাইল হয়ে গেছিল অফ শিটস। ওই শিটে কি থাকতো, রাইট ফর্ম অফ ভার্ব বলো, সাফিক্স প্রিফিক্স বলো, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বলো, সব কিছুতে, ইভেন ক্লজের কথা বলো, সবকিছুতে উনি অনেক বেসিকটা বুঝাইছেন। বেসিকটা বোঝানোর পরে বাবা প্র্যাকটিস করো, এক্সেপশন হোক এটা হোক সেটা হোক, প্র্যাকটিস করতে থাকো। এত বেশি প্র্যাকটিস হবে যে একটা সময় পরে তোমার ইনটুইশন গ্রো করবে। আমার মনে হচ্ছে আমি ক্লাস 5-এ থাকতে ভয়েস চেঞ্জ শিখেছি এবং আমি তারপরে জীবনও ভয়েস চেঞ্জ শিখে নাই, because voice চেঞ্জের যতগুলো বেসিক আছে এবং যতগুলো এক্সেপশনাল কেস হইতে পারে সেটা 20-30টার বেশি হয়ও না। ওগুলো তুমি একবার পড়ে ফেলে এবং ইনাফ টাইম প্র্যাকটিস করে ফেলে তোমার লাইফ টাইম ভোলার চান্সেস অনেক কম। প্রবলেমটা হচ্ছে আমাদের দেশে বাচ্চাদের দুইটা জায়গায় অনেক বড় সমস্যা। এক, তারা যখন রুল মুখস্থ করে তারা প্রত্যেকটা কেসের জন্য এত বেশি রুল পড়ে যে একসময় তাদের রুলই মনে থাকে না। ফর এক্সাম্পল, তুমি ওকে আর্টিকেল পড়তে দিবা, আর্টিকেল পড়তে গেলে ও হচ্ছে যে প্রথমে তোমাকে 50টা রুল হচ্ছে যে তোমাকে স্যার ধরাই দিচ্ছে, তুমি 50টা রুলের প্রত্যেকটা বসে মুখস্থ করতেছি, it become so tiring and confusing যে একটা টাইমে তোমার মাথায় আর কাজ করে না। The best way to do it is practicing a lot of things. তুমি যত প্র্যাকটিস করবা অটোমেটিক্যালি তোমার মধ্যে ভলিউমের কারণে ইংলিশের একটা ওভারঅল বেসিক গড়ে উঠবে, কারণ তুমি করতে থাকবা, এক্সেপশন ভুল হবে, তুমি তখন এক্সেপশনটা শিখে ফেলবা। প্রবলেমটা হচ্ছে যে আমরা আসলে এইভাবে পড়ি না। আমরা পড়ি কিভাবে? স্যার যায়, স্যার আমাকে রুল মুখস্থ করায়, স্যার বলে এই রুল এটা পড়ছো না, হ্যাঁ এখন দেখো এটা এরকম হবে, তুমি ভাবো ওয়াও হয়ে গেল। সমস্যা হচ্ছে স্যার তো তোমাকে একটা রুল পরে একটা সলভ করাইছে, 50টা রুল পরে যখন সলভ করতে দিত তখন তুমি পারবা? মোস্ট প্রবাবলি পারবা না। সো এই জন্য তুমি যদি এমন কোনো স্টুডেন্ট হয়ে থাকো যে বেসিক শিখতে চাও, তাহলে প্রথমত ফাইন্ড আ গুড টিউটর, যে কিনা তোমাকে এরকম মানে পুরান আমলের বই না পড়িয়ে অ্যাকচুয়ালি আপডেটেড ইংলিশ বইগুলো থেকে তোমাকে পড়াবে। আমি সেন্ট জোসেফে যখন ছিলাম, আমরা মোস্ট প্রবাবলি রেনান মার্টিন থেকে হচ্ছে যে পড়েছিলাম, এবং রেনান মার্টিন খুবই অ্যামেজিং একটা বুক, বেশ আপডেটেড একটা বুক ছিল। এখন বাজারে কোন বই ভালো আমার আসলে খুব একটা জানা নেই, because ওই যে আমি যেটা বলছি ক্লাস 8-এর পর আমি জীবনে ইংলিশ আসলে পড়িই না কোনো Grammar বই, আমার ইংলিশ পড়া লাগে না টু বি অনেস্ট। সো তোমরা আমি জানি না কোন বই পড়ো, বা যেই বই পড়ো না কেন একটু ভালো মানের একটা বই পড়ো যেখানে প্রপারলি তোমাকে ব্যাখ্যা করা আছে। যেমন আমি তোমাকে একটা কমন মিসকনসেপশন ধরাই দিই, তোমাদেরকে প্রায় শেখানো হয়েছে না যে ইউনিভার্সিটি যদি ইউ থাকে, মানে ইউ থাকে বা ওয়া উচ্চারণ থাকে, তাহলে সেখানে নাকি হচ্ছে যে আমাদের কি হবে না, আমাদের হচ্ছে যে এ এন বসবে না, এ বসবে। মানে এই কথাটা যে আমরা শিখতেছি এটার কিন্তু আমরা কোনো ব্যাখ্যাই বুঝতেছি না যে থাক ওয়া সাউন্ড হলে এ হবে, কেন এন হবে না, ভাওয়েলই তো আছে। এটার মূল রিজন হচ্ছে ফনেটিক্স এর সাথে রিলেটেড, এবং এটা আমি শিখেছি ক্লাস 6-এ থাকতে। অ্যাকচুয়ালি ইংলিশে অনেকগুলো ভাওয়েল সাউন্ড আছে, 5টা ভাওয়েল আছে, বাট ভাওয়েল সাউন্ড আছে মনে হয় 21টা না 25টা, আমি ভুলে গেছি। প্রবলেম হচ্ছে ওয়া সাউন্ডটা আসলে ভাওয়েল সাউন্ড এটা একটা কনসোনেন্ট সাউন্ড। যখনই কনসোনেন্ট সাউন্ড থাকে, কনসোনেন্ট সাউন্ডের আগে আসলে এ বসে, ভাওয়েল সাউন্ডের আগে এন বসে। এই ছোট জিনিসটা যখন আমার মাথায় ঢুকাই দিয়েছে তখন কিন্তু আমি অ্যাকচুয়াল বেসিকটা জেনে তারপরে বাকি জিনিসগুলো নিজে নিজে শেখা শুরু করছি। আমি ডিকশনারিতে দেখবা তোমার প্রত্যেকটা ডিকশনারির পাশে এরকম ফনেটিক্সের একটা আলাদা একটা দেখবা এরকম উদ্ভট উদ্ভট সাইন দেওয়া থাকে, এটা হচ্ছে ফনেটিক্সের মাধ্যমে আসলে বোঝা যায় যে আসলে এটার মানে প্রোনাউন্সিয়েশনটা কি হবে, তুমি এটা দেখেই বুঝতে পারবা। ওই short sound, long sound, pronunciation, vowel, consonant, এগুলো প্রত্যেকটা জিনিস আমি ক্লাস 6-এ থাকতে হচ্ছে যে আলাদা করে একটা জায়গায় কোর্স করে শিখেছি। এখন অনলাইনে তুমি একটা সার্চ দিলে এগুলো পেয়ে যাবা। সো এই জিনিসগুলো তোমার নিজ দায়িত্বে শিখে নিতে হবে। এর জন্য ফাইন্ড আ গুড টিউটর, যেখানে অ্যাকচুয়ালি তোমাকে বেসিক থেকে প্রপারলি জানাবে বা প্রপারলি শেখাবে। আনফর্চুনেটলি আমি এটা বলতে খুবই বাধ্য হচ্ছি, বাংলাদেশে আমি যাদেরকে দেখি ইংলিশ পড়াইতে, এদের মধ্যে একটা বড় সংখ্যক মানুষ আসলে প্রপার ইংলিশটা পড়াই না। So find a better tutor, এটা তোমার জন্য প্রথম মানে first and foremost task if you want to do good in English. Number 2, তুমি যদি ইংলিশে আরেকটা জিনিস ভালো করতে চাও, সেটা হচ্ছে যে অ্যাকচুয়ালি একটা জিনিস মাথায় রাখবা, ইংলিশে বোর্ড এক্সামে বেশি মার্কস পাওয়া, বোর্ড এক্সামে মার্কস এবং অ্যাকচুয়াল ইংলিশ শেখা, এই দুইটার মধ্যে খুব একটা সম্পর্ক নাই। এই দুইটা আসলে কমপ্লিটলি সেপারেট। লার্নিং এবং হচ্ছে বোর্ড মার্কস পাওয়া অ্যাবসলিউটলি সেপারেট। কেন তোমাকে একটা জিনিস বুঝাই, আমার একটা ফ্রেন্ড ছিল, ও ইংলিশে আমার কাছে আমার মনে আছে এসএসসি থাকতে A+ পায় নাই। আমার এই গল্পটা পার্টিকুলারলি মনে আছে because ওই ফ্রেন্ডের আম্মু বা আন্টি যখন যেদিন আমাদের এসএসসি রেজাল্ট দিছে, তো হচ্ছে যে গোল্ডেন পায় নাই, ইংলিশে A+ miss করছে, এটা শুনে সে মানে কি বলে এটাকে মাথা ঘুরে পড়ে গেছিল। এই জন্য আমার গল্পটা মনে আছে। ওই ছেলে পরবর্তীতে আইবিএ তে পড়ছে এবং ওই ছেলের ইংলিশ চমৎকার, ঠিক আছে, মানে আমেজিং ইংলিশ বলে। প্রবলেম হচ্ছে যে ওই ছেলে কিন্তু বোর্ডে A+ পায় নাই। বোর্ডে আমাদের যে কোয়েশ্চেন করে ইংলিশে, এটার কোনো স্ট্যান্ডার্ডই হয় না, it's not even up to the mark, এটা কোনো জাতের প্রশ্নই না। সো বোর্ডে এক্সাম ভালো করার সাথে ইংলিশ শেখার সম্পর্ক নাই। তুমি যদি বোর্ডে ভালো করতে চাও তাহলে তোমার লার্নিং সিস্টেমটা হবে ভাইয়া, তুমি সুন্দর মতো প্রিভিয়াস ইয়ারের বোর্ড কোয়েশ্চেনগুলো কালেক্ট করবা, নবদূত লেকচার টাইপের যে সকল গাইড এখন বাজারে প্রচলিত, ওই গাইডটা থেকে তুমি ধুমায় হচ্ছে যে খালি বোর্ড কোয়েশ্চেনগুলো সলভ করে ফেলবা। সলভ করলে ভাই কমন। এখানে ফর এক্সাম্পল রিয়ারেঞ্জ আসে আমাদের, তাই না? রিয়ারেঞ্জে আদৌ কিছু বুঝার আছে? আদৌ কোনো ইংরেজি শেখা হয়? তুমি একটা গল্প জানলে তুমি রিয়ারেঞ্জ মিলাইতে পারবা। এটা তো মুখস্থ বিদ্যা, এটা তো আসলে কোনো লার্নিং নাই, জায়গায় কোনো শিক্ষা টিক্ষা নাই, জাস্ট হচ্ছে মুখস্থ বিদ্যার কাজ কাম হচ্ছে এই জায়গায়। সো বোর্ড এক্সামে তুমি যদি মার্কস তুলতে চাও তাহলে তোমাকে রিয়ারেঞ্জের ক্ষেত্রে অবশ্যই রিয়ারেঞ্জ টাইপের বা even right form of verbs টাইপের যে জিনিসগুলো আছে ওগুলো আসলে মোর অ্যাবাউট মেমোরাইজিং। সো তুমি যতগুলো সলভ করবে ততই তোমার জন্য ইজি হয়ে যাবে। এটার সাথে লার্নিংটাকে মিলাবা না, that's a separate thing. আমি এক্স্যাক্টলি তাই করেছি। আমার লার্নিংটা ক্লাস 8-এ শেষ হয়েছে, বোর্ড এক্সামের প্রিপারেশন আমি এসএসসির আগে 3 মাস নিছি, এইচএসসির আগে 3 মাস নিছি, আমার ডান। আমার কিন্তু ইংরেজি নিয়ে আল্লাহর রহমতে আর প্রবলেম হয় নাই। তারপরে আসেন নাম্বার 3, প্যারাগ্রাফ বা হচ্ছে লেটার, এই টাইপের জিনিসগুলোতে মার্কস কিভাবে তুলবা। মাথায় রাখবা প্যারাগ্রাফ, লেটার এই টাইপের জিনিসগুলোতে মেজরিটি মার্কস ক্যারি করে হচ্ছে স্ট্রাকচার অফ Writing. Of course তোমার ভোকাবুলারি বাড়াইতে হবে, প্রপার নাকি সেন্টেন্স মেকিং শিখতে হবে, বাট স্ট্রাকচার ম্যাটার করে আরো অনেক বেশি। স্ট্রাকচার কেন ম্যাটার করে এটা আমি বুঝতে পেরেছি অনেক পরে। যেমন আমার কিছু স্টুডেন্ট আছে, আমি এখন যেখানে অফলাইন ব্যাচ পড়াই, ওদের আমি একটা জিনিস শুনেছিলাম একবার যে স্যার আমি টানা মানে আমাকে একটা ছেলে একবার বলেছে যে ভাইয়া আমি প্যারাগ্রাফ বারবার মুখস্থ মানে ভুলে যাই। I was like wait a minute, তুমি ক্লাস 10-এ পড়ো, তুমি প্যারাগ্রাফ মুখস্থ কেন করো? বলছে ভাই প্যারাগ্রাফ তো মুখস্থ করতে হয়, আমি তো সব প্যারাগ্রাফ মুখস্থ করি। আমি ওয়েট ওয়েট what, তুমি পুরা প্যারাগ্রাফ মুখস্থ করছো? হ্যাঁ। আমি বলছি এর থেকে জঘন্য ওয়েস্ট অফ টাইম আমি বাপের জন্মে শুনি না কেউ করছে। প্যারাগ্রাফ মুখস্থ আমি কেন করবো? কোনো মানে নাই। তোমাদেরকে ফ্রি হ্যান্ড Writing শিখতে হবে। তোমার কাজ হচ্ছে প্যারাগ্রাফকে যদি পড়তে চাও তাহলে এই মেথডটা ফলো করতে হবে, এটা আমি করতাম। যে কোনো প্যারাগ্রাফের আসলে কয়েকটা ক্যাটাগরি আছে। আমরা এই জিনিসটা শিখেছিলাম যখন আমি বুয়েটে, মানে আমাদের একটা ইংলিশের কোর্স ছিল, ওই জায়গায় শিখেছি। অনেস্টলি তার আগে আমি জানতাম মনে এরকম। প্যারাগ্রাফে অনেক ধরনের জিনিস থাকে, আর্গুমেন্টেটিভ, কম্প্যারেটিভ, ঠিক আছে, তারপরে হচ্ছে যে তোমার স্টোরি টেলিং। সো এক একটা প্যারাগ্রাফের এক একটা স্ট্রাকচার থাকে, এগুলা তোমাদের হয়তো বা তোমাদের টিচার শিখাবে। তো আগে স্ট্রাকচারটা জানবা যে কিভাবে লিখতে হয়। এটার জন্য just how to write a paragraph লিখে সার্চ দিলে প্রপারলি অনেক ধরনের তুমি প্যারাগ্রাফ স্টাইল পেয়ে যাবা। বাংলাদেশের কোনো প্যারাগ্রাফ বই মানে দেখতে যাও না, ওগুলো কোনো জাতের প্যারাগ্রাফ না। প্রপারলি শিখবা, আগে স্ট্রাকচারটা শিখবা। স্ট্রাকচারটা শেখার পরে এখন তুমি জানো কিভাবে তোমাকে লিখতে হয়। Now you need to know the content. কন্টেন্টের ক্ষেত্রে তুমি মূলত 10টা পয়েন্ট আকারে কন্টেন্ট মাথায় রাখবা। যেমন তোমাকে যদি বলে মনে করো প্যারাগ্রাফ লিখতে যে এইম ইন লাইফ, তো এইম ইন লাইফ প্যারাগ্রাফে তোমার আসলে কি কি লাগবে কন্টেন্টে? এক, তোমার প্রফেশন, রিজন মানে পিছনে ব্যাকগ্রাউন্ড রিজনিং যে কেন তুমি এটা করতে চাও, দেন the journey, তুমি কিভাবে এই জিনিসটা অ্যাটেইন করবা, ব্যাকআপ প্ল্যান, যদি তুমি এটা না পারো তাহলে তুমি কি করবা, নাম্বার 5, তুমি যে জিনিসটা করবা তারপরে তুমি কিভাবে মানব সেবায় এটাকে ইউজ করবা। তুমি সবাই তো ডক্টরে লিখবা, যে ডক্টর লিখে তাহলে তুমি কিভাবে মানব সেবা করবা, কোন কোন জায়গায় তুমি হচ্ছে যে তোমার এই সার্ভিসটা দিবা, তুমি কিসের স্পেশালিস্ট হইতে চাও, আরো স্পেসিফিকেশনস, এরকম করে তুমি 10টা পয়েন্ট জাস্ট মাথায় রাখবা। দেন তুমি সুন্দর মতো ফ্রি হ্যান্ড এখানে লিখে দিবা। কেন তুমি বসে বসে সারা রাত মুখস্থ করবা, মাথায় সমস্যা মানে কি, মানে পাগল, কি কারণে করবা, কোনো মেক সেন্স করে না। সো এই জন্য প্যারাগ্রাফ মতো জিনিসগুলোর ক্ষেত্রে বা লেটারের ক্ষেত্রে স্ট্রাকচার হচ্ছে যে মেইন ইম্পর্টেন্ট। স্ট্রাকচারটা শিখবা, দেন তুমি কন্টেন্ট গুলোকে এরকম পয়েন্ট আকারে মুখস্থ করে নিজে ফ্রি হ্যান্ড প্র্যাকটিস করবা। সমস্যা হচ্ছে আমরা তো প্র্যাকটিস করি না, তোমাদেরকে প্র্যাকটিস শিখতে হবে। এখন তুমি বলতে পারো ভাই আপনি কিভাবে করছেন? এখানে আমি আমার স্কুলকে অনেক বেশি ক্রেডিট দিব, because আমার স্কুল আমাকে ছোটকাল থেকে ফ্রি হ্যান্ড Writing শিখাইছে। কিভাবে শিখাইছে আমি এটার একটা এক্সাম্পল দিই। আমাদের যখন আমি ক্লাস 7-এ পড়ি মোস্ট প্রবলি, তখন শামস স্যার নামে একজন স্যার আসছিলেন। উনি পরে নটরডেম ইউনিভার্সিটির হচ্ছে প্রফেসর ছিলেন। The guy is like very cool, like very cool guy. তো উনি আসছেন, আসার পরে হচ্ছে যে একটা কাজ করছেন এবং আমাদেরকে সবসময় স্কুলে আসার অনেক ইনোভেটিভ প্যারাগ্রাফ লিখতে দিত, বাট ওনারটা আরো মানে এক্সট্রা লেভেলে চলে গেছে। উনি প্যারাগ্রাফ লেখার ক্ষেত্রে বলছে তোমাদের কোনো সিলেবাস নাই। আমি বলছি, স্যার আমরা পরীক্ষা কিভাবে দিব? বলছে যে তোমাদেরকে আমি একটা টপিক দেবো, তোমাদের লিখতে হবে। সো উনি তখন হচ্ছে ইবোলা ভাইরাস অনেক বেশি ছড়াইছে। তো ইবোলা ভাইরাস তো যদি ছড়ায় মনে করো জুন মাসে, জুলাই মাসে যদি পরীক্ষা হয়, তাহলে তো জুন থেকে জুলাইয়ের মধ্যে তার বইয়ের মধ্যে ইবোলা ভাইরাস ছাপাই দিবে না কেউ, তাই না? তো বইয়ের মধ্যে তো ইবোলা ভাইরাস নিয়ে প্যারাগ্রাফ নাই। তো আমাদেরকে উনি বলছেন ইবোলা ভাইরাসের কি যেন একটা ইম্প্যাক্ট নিয়ে একটা লিখতে, যেটা কিনা আসলে তোমাকে ক্রিয়েটিভ Writing লিখতে হবে। সো আমরা কি করছি যে এই যে আমাদের ইবোলা ভাইরাস নিয়ে আসতে পারে, এটা তো আমরা জানতাম না। সো আমরা কি করা শুরু করলাম, স্যারকে জিজ্ঞেস করলাম স্যার তাহলে আমি কিভাবে পড়বো? বলছে তোমাদেরকে আমি স্ট্রাকচার শিখাই দিচ্ছি, এখন তোমরা হচ্ছে কন্টেন্ট শিখো। তো আমরা কি করলাম, আমরা নিউজ পেপার পড়া শুরু করলাম, অন্যান্য জিনিসপত্র ঘাটা শুরু করলাম যে রিসেন্ট অ্যাফেয়ার্সে কি কি হচ্ছে, আমরা ওভারঅল আইডিয়া রাখলাম। The moment Ebola virus আসলো তখন কিন্তু আমরা ইবোলা ভাইরাসের উপরে ফ্রি হ্যান্ডে লিখলাম। তখন আমরা ক্লাস 7-এ পড়ি। I am pretty sure তোমাদেরকে ক্লাস 7-এ যদি একটা আনকমন কিছু প্যারাগ্রাফ লিখতে দেওয়া হয় তোমার 2 লাইনে বেশি লিখতে পারবা না। বাট আমাদের সময় আমরা লিখছি 3-4 পৃষ্ঠা টানা ভরে ভরে লিখছি এবং লিখে আমরা প্র্যাকটিস করছি। এই যে প্রেশারের মাধ্যমে প্র্যাকটিস একবার হয়ে গেছে, তারপরে কিন্তু ভাই আমরা জীবন আটকাই নাই। তারপর আমরা ফ্রি হ্যান্ড Writing যে কোনো জায়গায় ভালোভাবে লেখা শুরু করছি।
এটা হচ্ছে প্র্যাকটিসের বিষয়। এখন আমার তো আমার স্কুল প্র্যাকটিস মানে চাপ দিয়ে শিখেছে, তোমাকে যদি তোমার স্কুল চাপ দিয়ে না শেখায় তাহলে তুমি নিজে নিজে শিখো। তোমার স্কুল যদি না শেখায় তুমি নিজে প্র্যাকটিস করা শুরু করো। মেক এ কমিউনিটি যেখানে তুমি জিনিসগুলো শিখবা। লাগলে ইংলিশ শেখার জন্য আলাদা কমিউনিটি নিজেরা ক্রিয়েট করে শিখো, কোনো কমিউনিটির সাথে তুমি আলোচনা করো, ঘর কোনো হয়ে থাকো না। শিখতে হলে নিজে থেকে তুমি আগায় শিখো। বাট আনফর্চুনেটলি তোমরা যে আশেপাশে কোচিংগুলো করো বা যেভাবে শিখো, এটা কোনো শেখা হচ্ছে না, তোমার ইংরেজিতে তোমার কোনো উন্নতি হচ্ছে না। তুমি যদি 10 বছর পর্যন্ত ইংলিশে প্রতি মাসে 1500 টাকা দিয়ে শিখে তারপরে ইংলিশে দুইটা কথা বলতে না পারো, তাহলে তোমার ইংরেজি কোনো শেখা হয় নাই। ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলতে পারবা, ফ্লুয়েন্টলি কিছু একটা লিখতে দিলে লিখতে পারবা, স্পেলিং তোমার মিস্টেক কম হবে, ভোকাবুলারি এনরিচড হবে, তাহলে তোমার ইংরেজি শেখা হয়েছে। না তোমার শেখা হয় নাই, প্রতিদিন খামাখা খামাখা গেছো, ওই রুল মুখস্থ করছো, টাকা দিছো, এটা ইংরেজি শেখা না। শিখতে হলে প্রপার লিস্টে শেখা শুরু করো। I wish আমি তোমাকে প্রপার গাইডলাইন দিতে পারতাম, আনফর্চুনেটলি যেহেতু হচ্ছে যে আমি এখন অনেকদিন ইংলিশের বাইরে, আমি তোমাকে একদম স্পেসিফিক গাইডলাইন দিতে পারতেছি না, যেটা কিনা আমি অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে দিতে পারি, যে ভাই এখান থেকে পড়ো, এখান থেকে পড়ো। আশা করি আমি তোমাদেরকে অ্যাটলিস্ট মানে ইন্সপিরেশনটা দিতে পারছি, এটাই আমার মূল উদ্দেশ্য ছিল। নেক্সট আমি আরেকটু রিসার্চ করে একটা প্রপার হচ্ছে যে গাইডলাইন ভিডিও বানানোর চেষ্টা করবো। যদি তোমাদের মনে হয় যে ভাইয়া আপনি যদি দেন তাহলে ভালো হয়, তাহলে আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। বাট আমি চাই যে তোমাদের মধ্যে এই জিনিসটা আগে সেট হোক যে ভাইয়া প্যারাগ্রাফ মুখস্থ করার কিছু নাই, ইংলিশ শিখতে হবে, বোর্ড এক্সাম ভালো করার ইম্পর্টেন্ট না, এবং ভাইয়া কন্টেন্ট অন্য জায়গা থেকে পড়তে হবে, প্রচলিত কন্টেন্টগুলো বাজারের ইনাফ না। এই জিনিসগুলো তুমি যদি জানতে পারো ভাইয়া, তুমি এক ধাপ আগায় গেছো ইংরেজি শেখার ক্ষেত্রে। আশা করি ভিডিওটা তোমাদের অনেক কাজে লাগবে। দেখা হবে নেক্সট ভিডিওতে।